ভুলটা আমারই ছিল, কারণ আমি তোমারে পাবো না জেনেও একটু বেশি ভালোবাসছিলাম।
আমারও খুব শখ ছিল সুন্দর করে বাঁচবো, কিন্তু এখন আর নাই। এখন শুধু ইচ্ছে একটাই, কবে মরবো।
রাত হলেই আপনার কথা মনে পড়ে, কারণ ওই যে প্রতি রাতেই আপনার সাথে কথা হতো।
আমার বুকের ভিতর কি যন্ত্রণা আমি ছাড়া কেউ জানে না, বুকের ভিতর কি।
বিরক্ত করা ছেড়ে দেব, ছেড়ে দেব সব পাগলামি, শুধু তুমি ভালো থেকো। হারিয়ে যাব খুব তাড়াতাড়ি।
ছেলে মানেই বুঝি এটা, নিজের ঘর ছাড়তে হবে, কলিজার বন্ধু বান্ধব ছাড়তে হবে, আর সবশেষে প্রিয় মানুষটার হাতটাও ছাড়তে হবে। আর এইসব কষ্ট বুকে চেপে মুখে মিথ্যে হাসি অলওয়েজ রাখতে হবে।
যদি তোমাকে বুকে জড়িয়ে কিছুটা সময় কাঁদতে পারতাম, তাহলে হয়তো আমার ভিতরটা একটু হালকা হতো, অনুভব করতে পারতে তুমি।
যে তুমি আমার সাথে কথা বলার জন্য ছটফট করতা, সেই তুমি আজ আমারে ইগনোর করতেছো। হ, করবাই তো। এখন যে তুমি অন্য কারো হয়ে গেছো।
মায়া ত্যাগ করতে শিখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ।
এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, তবু সুখের সেদিন ভুলবো কি করে, কি করে, কি করে।
হঠাৎ যদি হারিয়ে যাই, আমারে তুমি মনে রাখো, ভুইলা যাইও না।
এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজার বিষ হজম করতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন।
প্রতিদিন কত মানুষ মারা যায়, তাদের মাঝে আমি কেন মরি না?
তুই ছেলে মানুষ হয়ে যে গেমটা খেলছিস, আমি ছেলে মানুষ হয়ে তার প্রতিশোধ নেই নেই। এরপরেও কি বুঝলি না আমি তোকে কত ভালোবাসি?
কি সুন্দর, তাই না? হঠাৎ করে তোমার আমার কথা বন্ধ হয়ে গেল।
আমি সবচেয়ে বেশি আমার ভাগ্যকে ভয় পাই, কারণ আমার পছন্দের জিনিসগুলো উপরওয়ালা বেশি দিন আমার ভাগ্যে রাখে না।
এ বুকে তুমি আছো, তুমি থাকবে, এই প্রেম তোমাকে বেঁধে রাখবে।
তুমি যদি আমার ছেড়ে চলে যাও, সারা জীবন বন্দি থাকলেও আমার কোনো অসুবিধা নেই। যতটুকু ভালোবাসা দিছো আমারে, আমার চললো, জীবন কাটাই দিতে পারবো। বাধা করে যাও যে আমার মনে করবো না, তাহলে তো আর মনে করবো না, ভুলতে পারবা না।
ভুল করে তোমায় চেয়েছিলাম, তুমি যে এত দামি আগে জানতাম না।
যে আমার সে একান্তই আমার, তার জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমি শেয়ার করতে পারবো না। আর এটা যদি তোমার সমস্যা হয়ে থাকে তাহলে তোমার নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টও আমি চাই না।
চোখের জলটা সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে কখনো বোঝে না।
সাথী হারা পাখি জানে হারানোর জ্বালা, সেই ডালে আর ফুল ফোটে কি ভাঙে যে ডালা।
बुलबुल बिरह में मर जाई होई न बेवफा, चाहे शिकार पिंजड़ा में कितना।
আল্লাহ, শুধু একবার ভিতরে ব্যথাটা কমিয়ে দাও। আমি ওয়াদা করছি দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসবো না।
মেয়েরা খুব দ্রুত সম্পর্ক ভাঙতে পারে, আবার ফিরেও আসতে পারে। ছেলেরা সম্পর্ক ভাঙার ক্ষেত্রে যথেষ্ট সময় নেয়, কিন্তু একবার যদি ভেঙে ফেলে তাহলে আর কোনোদিনও ফিরে আসে না।
জানিস, সব দোষ আমার, আর সব দোষ আমার কপালের। আমি তোকে দোষী কোনোদিনই বানাবো না, কারণ অতিরিক্ত ভালো আমি তোকে বেসেছিলাম।
আমি যদি মারা যাই, আমার কাফন সরিয়ে আমার চোখ দুটো দেখে নিও। তুমি দেখে নিও কতটা যত্ন করে তুমি আমাকে কাঁদিয়েছ।
আল্লাহ গো, ভেতরের কষ্টটা একটু কমায় দাও না, আর যে সইবার পারতাছি না।
মাঝে মাঝে ইচ্ছা করে মইরা যাই যখন তুমি অবহেলা করো। আবার মাঝে মাঝে সারা জীবন বাইসা থাকতে ইচ্ছা করে যখন তুমি ভালোবাসো। তোমার ভালোবাসাও সুন্দর, অবহেলাও খুব ভয়ঙ্কর।
আর কোনো শখ নেই, হারিয়ে গিয়েছে শখের মানুষটা।
আমারে পুড়াইতে তো।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।